Totally metal body একটা ল্যাপটপ, এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে। এটা দিয়ে আপনারা গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, অটোক্যাড, এছাড়াও আপনাদের জেডবুক সিরিজের H P ZBook fourteen U G six model, এটা আপনারা এইট জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন। এছাড়া আপনারা এটাতে ফুললি মেটাল বডি একটা ল্যাপটপ, ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা কম প্রাইসে হচ্ছে ইলেভেন জেনারেশনের ল্যাপটপ চাচ্ছেন তারা এইচপি প্রোবুক সিরিজের আমাদের থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটা দিয়ে আপনারা ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং, গ্রাফিক্সের কাজ, এছাড়া ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, যে কোনো ধরনের কাজ এই ল্যাপটপটা দিয়ে করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা শুধু এইচপির প্রোডাক্ট দেখাবো। যারা এইচপি লাভার আছেন বা এইচপি ল্যাপটপ কিনতে যাচ্ছেন তো তারা এই ভিডিও দিয়ে একদম তাদের জন্য। তো দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিউয়ার্স, এখন আমি যে ল্যাপটপটি দেখাবো সেটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের four four zero G six model. এটা হচ্ছে কোর I ফাইভের eight generation, totally metal body একটা ল্যাপটপ। এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে, ফোর জিবি গ্রাফিক্স থাকবে। এছাড়া আপনারা ফুল এইচডি ডিসপ্লে পেয়ে যাবেন, এছাড়া ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন। এটা দিয়ে আপনারা যে কোনো ধরনের কাজ করতে পারবেন, graphics editing, video editing, freelancing, আপনাদের ক্যাটের কাজ বা এছাড়া ডাটা এন্ট্রি, যে কোনো ধরনের কাজের জন্য ল্যাপটপটি পারফেক্ট একটি ল্যাপটপ। খুবই সুন্দর একটি ল্যাপটপ। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আপনারা তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো। এই ল্যাপটপটির প্রাইস টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, এখন আমি যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে H P EliteBook eight four zero G six model. এটা কোর I ফাইভের এইট জেনারেশনের ল্যাপটপ। এটাতে আপনারা ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, এছাড়া ফুল এইচডি ডিসপ্লে পেয়ে যাবেন। ফুললি একটা মেটাল বডির ল্যাপটপ, আপনারা টোটাল আউট সাইড দেখতে পারেন। এটাতে ফুললি মেটাল বডির একটা ল্যাপটপ, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো। এটা দিয়ে আপনারা গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, অটোক্যাড, এছাড়াও আপনাদের অফিস ওয়ার্ডের যে সকল কাজ আছে এগুলো অবশ্যই করতে পারবেন। এছাড়া বিভিন্ন ক্লাসের আপনারা যারা কাজ করতে চান তারাও এটা দিয়ে করতে পারবেন। এই ল্যাপটপটার টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে প্রাইস দেওয়া হচ্ছে মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। তো ভিউয়ার্স, এখন যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে জেডবুকের জেডবুক সিরিজের H P ZBook fourteen U G six model. এটা হচ্ছে আমাদের কাছে টাচ ভেরিয়েন্ট আছে, এছাড়া আমাদের কাছে নন টাচ ভেরিয়েন্ট আছে। Touch variant core i five eight generation, eight G B RAM দিয়ে থাকবে, two fifty six G B S S D দিয়ে থাকবে। এছাড়া ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ফিঙ্গারপ্রিন্ট পাবেন, এছাড়া ফেস লকও পেয়ে যেতে পারেন। এটা ফুললি মেটাল বডি একটা ল্যাপটপ, গ্রে কালারের একটা ল্যাপটপ, খুবই সুন্দর একটি ল্যাপটপ। এটা দিয়ে আপনারা গ্রাফিক্স, এডিটিং, ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিংয়ের, এছাড়া আপনাদের ক্যাটের কাজ, যে কোনো ধরনের কাজ করতে পারবেন। অফিস ওয়ার্ডের কাজগুলো এটা দিয়ে আপনারা সুন্দরভাবে করতে পারবেন। টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে এই ল্যাপটপটির টাচ স্ক্রিনটার প্রাইস দেওয়া হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এছাড়া নন টাচটার প্রাইস দেওয়া হচ্ছে মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। তো ভিউয়ার্স, এখন যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে H P EliteBook eight four zero G seven model.
এটা হচ্ছে টাচ স্ক্রিন ভেরিয়েন্ট, এটাতে আমাদের কাছে ষোলো G B RAM, two fifty six G B S S D দিয়ে আছে। এছাড়া এটা নন টাচ ভেরিয়েন্টটা আমাদের কাছে আছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে। এটা আপনারা এইট জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন। এছাড়া আপনারা এটাতে ফুললি মেটাল বডি একটা ল্যাপটপ, ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ব্যাকলাইট কিবোর্ডটা পেয়ে যাবেন। আপনি ল্যাপটপটা দেখতে পারেন, খুবই গুড লুকিং একটা ল্যাপটপ, ফুললি মেটাল বডির ল্যাপটপ। এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন। এটার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো। এটা দিয়ে আপনারা video editing, freelancing, graphics, digital marketing, এছাড়াও আপনাদের অফিস ওয়ার্ডের কাজ, এগুলো সব সব ধরনের কাজই এটার মধ্যে করতে পারবেন। টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে এই ল্যাপটপটি টাচ স্ক্রিনটির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এছাড়া এটা নন টাচ ষোলো পাঁচশো বারো ভেরিয়েন্টের প্রাইস দেওয়া হচ্ছে মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। তো ভিউয়ার্স, যারা কম প্রাইসে হচ্ছে ইলেভেন জেনারেশনের ল্যাপটপ চাচ্ছেন, তারা এইচপি প্রোবুক সিরিজের আমাদের থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটা হচ্ছে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, মডেল হচ্ছে H P ProBook four four zero G eight model. এটা হচ্ছে আই ফাইভের ইলেভেন জেনারেশন। এটাতে আপনারা ষোলো জিবি র্যাম পাবেন, two fifty six G B S S D পেয়ে যাবেন। এছাড়া এইট জিবি গ্রাফিক্স পাবেন। এছাড়া আপনারা এটাতে হচ্ছে ফুল এইচডি ডিসপ্লে পাবেন, ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা দিয়ে আপনারা video editing, digital marketing, freelancing, এছাড়া আপনার অফিস ওয়ার্ডের কাজ, যে কোনো ধরনের কাজ করতে পারবেন। এই ল্যাপটপটির ব্যাটারি ব্যাকআপ আপনারা তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো পেয়ে যাবেন। ফুললি মেটাল বডির একটা ল্যাপটপ। টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। তো ভিউয়ার্স, এখন যেটা ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চির ল্যাপটপ। এটা হচ্ছে মডেল হচ্ছে H P EliteBook eight thirty G eight model, core i ফাইভের ইলেভেন জেনারেশনের ল্যাপটপ। এটা আপনারা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে পেয়ে যাবেন। এছাড়া ফুললি মেটাল বডির একটা ল্যাপটপ, যে ব্যাকলাইট কিবোর্ড আছে, এছাড়াও full H D display. Battery backup আপনারা তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো পেয়ে যাবেন। এছাড়াও এটার কোর I সেভেনের ইলেভেন জেনারেশনটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে। এটা দিয়ে আপনারা ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং, গ্রাফিক্সের কাজ, এছাড়াও ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, যে কোনো ধরনের কাজ এই ল্যাপটপটা দিয়ে করতে পারবেন। টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে I five ইলেভেনটার প্রাইস দেওয়া হচ্ছে মাত্র তেতাল্লিশ হাজার নশো নব্বই টাকা। এছাড়া কোর I seven eleven জেনারেশনটার price দেওয়া হচ্ছে মাত্র ছিচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। তো ভিউয়ার্স, যারা আমাদের শোরুম থেকে ল্যাপটপটা নিতে যাচ্ছেন তাদের জন্য আমাদের শোরুমের লোকেশনটা বলে দিই। হচ্ছে সাজেদা ম্যানশনের দোতলায় টোয়েন্টি ওয়ান টেকনোলজি। এর মধ্যে আপনাদের শর্টকাট লোকেশন হচ্ছে ম্যাট মিরপুর দশ গোলচত্বরের দক্ষিণ পাশে, মেট্রো পিলার দুশো একান্ন নম্বরের পূর্ব পাশে সাজেদা ম্যানশনটা পেয়ে যাবেন, তার দোতলায় টোয়েন্টি ওয়ান টেকনোলজি। তো ভিউয়ার্স, যারা আমাদের থেকে কুরিয়ারে নিয়ে যাচ্ছেন তারা মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স বুকিং মানি দিয়ে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চৌষট্টিটি জেলায় আপনারা ল্যাপটপটা নিতে পারেন। ভিডিও কলে ল্যাপটপটা দেখে আপনারা অবশ্যই ল্যাপটপটা নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।